হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনিতা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলো 1 এপ্রিল আর খুব গরমও পড়ছে কিন্তু এখন। তাই আজকে 1 এপ্রিলের দিন অনন্যাকে নিয়ে আমি চলে এসেছি চুল কাটার saloon এ। ওর চুলগুলো অনেক বড় হয়েছে, তাই চুলগুলো কাটানোর জন্যই saloon এ নিয়ে এসেছি আজকে।
অনন্যাকে টাকলু করে নিয়ে আসলাম। দেখো অনন্যার চুল কোথায়? পাপা চুল কই? চুল, তোমার চুল কোথায়? চুল কোথায় গেল তোমার চুল? কই অনন্যা টাকলু? কি একটু কোন নড়েনি, তালা দিয়ে গেছে নাকি মা? দাদি কই? দাদি, দিদা কই? কই দিদা? ও দিদা খোলা। অনন্যাকে টাকলু করে নিয়ে আসলাম। যে গরম পড়ছে, ওর তো গরমের মধ্যে মাথা গোটা ওঠে, টাকলু না করে উপায় নেই ওকে। আর চুলগুলো এত বড় হয়েছে, কেটে দিয়েও কিছু হবে না। গরম পড়ার সঙ্গে সঙ্গে বিগত 2 বছরে ও গোটার খুব সমস্যা ভুগেছে। না স্নান করে খাবা এটা বাবা, এখন না, না স্নান আগে না, জেদ করলে হবে না, জেদ করলেও আমি দেবো না। আর দাদির কাছে যাইছি তো এর জন্য। ও ছোটো দাদুর দোকান আছে, হ্যাঁ ছোটো দাদুর দোকান আছে, গ্রসারি। ছোটো দাদুর দোকানে যাওয়া মানে এই যে এগুলা। হ্যাঁ এরপরে ছোটো দাদুর দোকানে যাওয়া বন্ধ করে দেবো তোর আমি। ছোটো দাদুর সাথে এর জন্য খাতির, চকলেট দিবে, লেস দিবে, এর জন্য ছোটো দাদুর সাথে খাতির ওর।
প্রত্যেক দিন অনন্যার জামা কাপড়গুলো বের হয় আগের দিনের, তো সেগুলো আমি প্রতিদিন সকালবেলাই ধুয়ে দিই। কিন্তু আজকে জামা কাপড়গুলো ধুতে অনেক দেরি হয়ে গেছে, ওকে নিয়ে যেহেতু saloon এ গিয়েছিলাম, saloon থেকে আসার পরে ওকে স্নান করানোর পরে তারপরে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। সেই জামা কাপড়গুলো এখনও শুকায়নি, সেই জামা কাপড়গুলো এখন বিকেল হয়েছে, সেগুলোকে এখন বালতির মধ্যে রেখে দিচ্ছি, কালকে সকালে আবার মেলে দেবো। এখন বিকেল হয়েছে, তো অনন্যা একটু জেদ করছে যে ও একটু বাইরে যাবে, মানে রাস্তাতে একটু হাঁটাহাঁটি করবে, দৌড়াদৌড়ি করবে, তার জন্যই জামা কাপড়গুলো তুলেই ওকে নিয়ে যাবো বাইরে।
হয়েছে পায়ে দেখি কি হয়েছে, কি লাগছে এটা? দাঁড়া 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 দাঁড়াও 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 দেখি এটা কি। দাঁড়া না বাবা, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ হয়ে গেছে। তুমি আগে বলো না। তো দেখো এখন হচ্ছে বাজে 5:20 বাজে এখন, 5:20 যাবে। আর অনন্যা আছে ঘুমায়নি। আর অনন্যাকে তোমরা দেখো, ওকে টাকলু করে দিয়েছি আজকে, ওর চুলগুলো কেটে দিয়েছি। এই যে ওকে আজকে টাকলু করে দিয়েছি। আসলে গরম পড়ছে, আর গরমের মধ্যে কি হয়, ওর হচ্ছে মাথা ঘেমে গিয়ে মাথার মধ্যে গোটা হয়। বিগত 2 বছরে তো তাই হয়েছে, বড় বড় ফোড়ার মতন গোটা হয়েছিল ওর। তো সেটার জন্য অনেক কষ্ট পেয়েছিল। এর জন্য এবার গরমটা পড়ার সঙ্গে সঙ্গে টাকলু করে দিয়েছি। আর তার সাথে চুলগুলোও প্রচণ্ড বড় হয়েছিল, চুলটা কাটতেই হতো, তো কাটবো কি আমি টাকলুই করে দিয়েছি ওকে। এই নিয়ে ওকে দুইবার টাকলু করা হলো, এর আগে একবার টাকলু করা হয়েছিল, ব্যাস এইবার করা হলো। আর এই যে এখনও একটু রাস্তায় যাবে, ঘুরতে যাবে, তাই ওকে নিয়ে এখন একটু বের হবো রাস্তায়। টেডিটাকে ধুয়ে যা, ওই টেডিকে ধুয়ে যা। টেডি যায় কি করবে?
অনন্যার এখন প্রতিদিনেরই একটা অভ্যাস হয়েছে, সেটা হচ্ছে বিকেলবেলা করে ঘুরতে বেরোতে হবে। আর আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা আছে সেই রাস্তাতে গাড়ি খুব একটা বেশি চলাচল করে না, অল্প সংখ্যক গাড়ি, সাইকেল, টোটো এই সমস্ত কিছু যাওয়া আসা করে। আর বিকেলবেলার দিকটা এখান দিয়ে সবাই হাঁটাহাঁটি করে, বাচ্চারা খেলা করে। তো অনন্যাও প্রতিদিনের মতন আজকেও বের হয়েছে। আর আজকে পাশের বাড়ির গুডলুর সাথেও দেখা হয়েছে, গুডলুর সাথে কিছুক্ষণ খেললো, তারপর বেশি দূর নিয়ে যায়নি, সামনেই ছিল, তো কিছুক্ষণ ওর সাথে খেলা করে বাড়িতে নিয়ে এসেছিলাম।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে 7:15 বাজে। এই যে দেখা যাচ্ছে কিনা, 7:15 বাজে। আমি এখনই লাইভ করলাম, লাইভ করতে বসেছিলাম, লাইভটা হয়ে গেছে আমার। আর এই যে এগুলোকে এখন ভাঁজ করব, ভাঁজ করে এগুলোকে সব প্যাকেট করব। তো লাইভ করতে নিলে আমি লাইভটা ঠিক মতন করতে পারি না, বাচ্চাটা যেহেতু আমার ছোট, ও এসে পড়ে, ও তো এখনও বোঝে না সেরকম, তো একটু তো ডিস্টার্ব হয়। যাই হোক, তো আজকে আমি দেখালাম হচ্ছে থ্রি পিস, নায়রা কাটিংয়ের থ্রি পিস লিওন কাপড়ের ওপরে। এটা প্যান্ট ওনা সবই আছে, এক্সেল সাইজের। এগুলো 950 করে সেল করবো এগুলোকে। তো দাঁড়াও আগে একটু এগুলোকে গুছিয়ে নিই, নাহলে অনন্যা নষ্ট করে দেবে।